এইটা দেখাও। তুমি খুশি? খুশি? এখন যে লেকের পাড়ে আসছি, আমি কিন্তু ভাড়া দিব না তোমাকে মামা।
না মামা, তুমি ভাড়া লাগতেছে না, তুমি এভাবে একটা জিনিস কিনে দিচ্ছ, এটা বিশাল কিছু, এটা কি হলো?
হ্যাঁ,
ঢাকা শহরত দুনের পিটার বাটপার দিয়ে ভরা, এটা কে কিনে দেয় আমার কও?
হ্যাঁ। তুমি শুধু নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করবা, বুঝছো মামা?
ইনশাল্লাহ মামা, আমি নামাজ পড়ি না মামা, যা সত্য তাই।
হ্যাঁ, কেন নামাজ পড়ো না কেন? তাহলে তো তোমার এটা কিনে দেওয়া আমার ভুল হয়ে গেছে।
আমি পড়ি না, শুক্রবার ছাড়া শুক্রবারই নামাজ পড়ি, কিন্তু এমনি দিনে নামাজ পড়ি না।
এমনিতে নামাজ পড়ো না?
না,
নামাজ পড়ার চেষ্টা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা, দেখবা আল্লাহ তোমার পাশে আছে। যে এই যে আজকে তোমার বাচ্চাটা অসুস্থ, তুমি কি বুঝতে পারছো যে তোমার কাছে তো টাকা ছিল না, আর তুমি তো ওইভাবে ঢাকার রোড ঘাটও চিনো না, নতুন আসছো। হ্যাঁ, তুমি কি মানে এটা তো তোমাকে আমি দেইনি, এটা তো তোমার আল্লাহ দিছে, তাই না?
ঠিক আছে, না না ঠিক আছে।
এটা কি ল্যাকটোজেন নাকি মামা?
তো ঠিক
ল্যাক্টোফিক্স,
গ্যাস তো ঠিক তো।
ল্যাক্টোফিক্স। আচ্ছা আচ্ছা,
ওরে বাবা,
নামবো কষ্ট করতে?
না স্যার,
আগে কখনো মনে হয় চালাও নাই নাকি, অভিজ্ঞতা নাই?
না মামা, আমি রিক্সা চালাই, আমি রিক্সা চালাইনি মামা, ওই জন্য অভিজ্ঞতা নেই আমার।
হ্যাঁ, তো তুমি এই ঢাকার শহর তো অনেক ঠিকাদার আছে, তুমি মানে রাজমিস্ত্রি কাজটা করতে পারো না? ওইখানে তো তোমার রোজ হাজিরাটাও বেশি।
এখন দেখি পরিচিত আস্তে আস্তে হচ্ছে তো।
থাকো কোন এলাকায়?
থাকি তোমার ওই যে গাবতলা মসজিদ, গাবতলা মসজিদ।
হ্যাঁ, গাবতলা মসজিদ। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।